আমরা বিশেষভাবে বৈষম্য শিকার হচ্ছি। আমরা সাদুল্লাপুরবাসী অনতিবিলম্বে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন করছি যাতে সংসদীয় আসন আমাদের বৃদ্ধি করা না, আমাদের আসন আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য।
আমাদের অস্তিত্বের প্রোগ্রাম। আমরা যদি সাদুল্লাপুর দুইজনে যে কথা বলে গেল যে আসলে আমাদের যদিও বা সাদুল্লাপুর
একটা সংসদীয় আসন দেওয়া হয় এবং এখানে যেটা চেয়েছিলাম যে একটা ইপিজেড, আমরা জানি যে
ইনশাআল্লাহ সবাইকে দেশবাসী সবাই এবং এলাকাবাসী সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের নিয়ে আমরা এই দাবি আদায় করে।
আপনারা সবাই জানেন যে আমাদের সাদুল্লাপুর এবং পলাশবাড়ি মিলাইয়া গাইবান্ধা ৩ আসন। এই আসলে সাদুল্লাপুর পলাশবাড়ি
সংক্রান্ত যে কমিশন আছে সংসদীয় আসন, এটার বা সেকেন্ড যে অনুচ্ছেদটি আছে এই অনুচ্ছেদেই বলা হয়েছে সংসদীয় আসন বৃদ্ধিকরণ। আপনারা জানেন যে এ পর্যন্ত 6টা আদমশুমারি হয়েছে, এর মধ্যে 4টাতে সংসদীয় আসন চেঞ্জ করা হয়েছে। এখন আমাদের এই সাদুল্লাপুর নিয়ে কোনো বা পলাশবাড়ি সাদুল্লাপুরের অঞ্চলের নিয়ে আলাদা যে আমরা একটা দাবি করেছিলাম সেটা নিয়ে কোনো কর্ণপাত করা হয়নি। আপনারা জানেন উত্তরবঙ্গ সবসময় অবহেলিত, সেই সূত্র ধরেই আমরা অবহেলিত। 1976 সালের অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশে সংসদীয় আসন আলাদা হচ্ছে।
আপনারা হয়তো বা এই জিনিসটাও জানেন যে গত ফেসিবাদের আমলে আমাদের গাইবান্ধা সদর এবং সাদুল্লাপুর মিলে একটা ইপিজেড হওয়ার কথা ছিল, সে ফেসিবাদেরা সেই ইপিজেডটাকে সরিয়ে গোবিন্দগঞ্জ নিয়ে যাওয়া।
সাঘাটা, ফুলছড়ি, সাদুল্লাপুর, পলাশবাড়ি এবং গাইবান্ধা এগুলো একদম পকেটের ভিতরে।
আমরা আমাদের সংসদীয় আসনের মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি। তো সেক্ষেত্রে আমাদের পাশাপাশি ছাত্র জনতার পাশাপাশি এখানে বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে আমাদের এই ধরনের কাজে তাদেরকে সহযোগিতা করা। আমাদের।